ভিডিও বানাবো আমি এখন কি করে। মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে ছাদ থেকে ব্লগটা শুরু করছি। দেখো কি রোদ, তাকাতে পারছি না। তো আজকে হচ্ছে শনিবার, এখন বাজছে সকাল সাড়ে আটটা। ছাদে এসেছি জামা কাপড় মেলতে, বেশ কিছু জামা কাপড় আছে, এখন তো নিচেই মেলে দিই। আজকে ছাদে এসেছি এই জন্য জামা কাপড় মেলতে, অনেকদিন ছাদে আসাও হয় না। তো চলো জামা কাপড় মেলি আর দিনটা শুরু করি। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
তো বেশ অনেক দিন বাদে ছাদে উঠলাম। সেই যে জিয়ার জন্মদিন হয়েছিল, তারপরে একদিন এসে ছাদে এই সব দড়িগুলো টানিয়ে গেছিলাম, তারপরে আর ছাদে আসাই হয়নি, কারণ এত গরম ছিল আর এই গরমে না ছাদে উঠলেই আমার মাথা যন্ত্রণা হয়ে যায়। তো এই কদিন আর ছাদে ওঠা হয়নি। তো আজকে ভাবলাম অনেকগুলো জামা কাপড় আছে আর রোদটাও উঠেছিল, ওই জন্য এসে মেলে দিলাম, তাহলে কি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। অল্প কটা হলে আর আসতাম না, যেহেতু অনেকগুলো আছে নাইটি ফাইটি হাউস কোট, ওই জন্য ছাদেই মেলে দিলাম।
আছে সব জামা কাপড় মেলা। চলো, প্রচণ্ড রোদ, এই জন্য আসি না ছাদে। চলো তো চলে আসছি নিচে, এবার একটু বানাবো চা। চা খেয়ে তারপরে কাজকর্ম সব শুরু করব। এখন নটা বাজতে চলেছে। তো চলো চাটা বানিয়ে নিই। আর কি গরম, ওই জন্য আমি না ছাদে যাই না, এত গরম।
তো এদিকে কি বলতো, মাসি এসে গেছে, মাসি করছে ঘরে ঝাড় দিচ্ছে, আর আমি এই ফাঁকে এই জায়গাগুলো একটু ঝাড়পোছ করে নিচ্ছি। কি বলতো, ফাঁক মানে এরকম কাজের ফাঁকে ফাঁকে এই টুকিটাকি কাজগুলো যদি সেরে নেওয়া যায় না, তাহলে বেশ অনেকটাই কাজ এগিয়ে থাকে। আর এগুলো এত সাদা জিনিস তো আমার ভীষণ ময়লা পড়ে, তো আমি ভাবলাম যে মাসি থাকতে থাকতে আমি এগুলো ঝাড়পুছ করে নিই, কারণ মাসি ঘর ঝাড় দেবে একবারে পরিষ্কার হয়ে যাবে, কারণ এগুলো ঝাড়লে তো ধুলো পড়বেই, তো ওই জন্য এগুলো একটু ঝেড়ে ঝাড়পোছ করে নিচ্ছি। আর ওদিকে মাসি ঘর ঝাড় দিয়ে আসছে, তারপর ডাইনিংটায় আসবে, ততক্ষণে আমার এগুলো ঝাড়া হয়ে যাবে। আর এখানে মানে ওগুলো ঝাড় ফাড় দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। বাসনগুলোকে একটু মুছে টুছে রাখতে হবে, কারণ মাসির বাসন, মাসি সবার আগে এসে বাসন মাজে, তারপরে ঘর দুয়ার ঝাড় দেয়, মোছে। তো বাসন মাজা হয়ে গেছে মাসির, এবার ততক্ষণ বাসন মাজছিল ততক্ষণ আমি এগুলো ঝাড়পুছ করে নিচ্ছিলাম। তো বাসনগুলো এবার দেখো জায়গা মতো রেখে দিচ্ছি, কারণ রান্নাঘরটা তো ছোটো, খুব একটা বড় নয়, ওই জন্য মানে বাসন টাসনগুলো থাকলে না খুব অসুবিধাই হয়। তো যাই হোক দেখো বাসনগুলো রেখে দিলাম জায়গা মতো, হাতা খুন্তি সব জায়গা মতো রেখে দিয়ে তারপরে আমি রান্না শুরু করব। মানে রান্নাঘরটাকে একদম ফাঁকা করে তারপর রান্না শুরু করব। আর এখানে মাসির জন্য খাবার গরম করে নিচ্ছি, সকালে টিফিন ওই পেঁপে কোড়া করেছিলাম, পেঁপে কোড়া আর, আর রাত্রিবেলা পরোটা করেছিলাম, তো সেই পরোটা মাসিকে এখন একটু গরম করে দিয়ে দেবো, মানে টিফিনের জন্য মাসিকে। আর এদিকে দেখো আদাগুলো, সব আদাগুলো আমার পচে গেছে, জানি না এখন আদাগুলো এরকম হচ্ছে কেন। আর কি বাজে একটা স্মেল, মানে আদাটা থেকে এই যে দেখে দেখো কি বাজে স্মেল আদাগুলো।
এই যে রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, বাসন টাসন গুছিয়ে দিচ্ছি। এখন রান্না করব না, স্নান করে রান্না করব। আর আজকে এই মেশিনে এই ডিটারজেন্ট পাউডারটা দিয়ে মেশিনটাকে ক্লিন করব, তো এটা এখন দিয়ে দেবো। চলো
দিয়ে মেশিনটাকে চালিয়ে দেবো এটা দিয়ে।
তো ওয়াশিং মেশিনের এই যে ডিটারজেন্ট পাউডারটা না আমি অনেক দিন আগে কিনে রেখেছিলাম, মানে চার অনেকগুলো মানে স্যাশে ছিল, তো আমি অ্যামাজন থেকেই নিয়েছিলাম। তো অনেকবার ধোয়া হয়ে গেছে, একটা স্যাশেই ছিল, আমার মনে ছিল না। সেদিন আমি ভিডিওতে ঝুমাদিকে দেখলাম, ঝুমাদিও ওয়াশিং মেশিনটা এই পাউডারটা দিয়ে ওয়াশ করছিলো, তখন আমার মনে পড়লো যে আমারও তো একটু মেশিনটা ক্লিন করা করতে হবে, অনেকদিন করা হয়নি। তো ঝুমাদিকে দেখে মনে পড়লো, তো এখন মেশিনটা আমিও ক্লিন করতে শুরু করে দিলাম।
তো এখন বাজছে দশটা কুড়ি, আমি এখন স্নান করতে যাব। স্নান করে পুজো দিয়ে তারপরে রান্না করবো। আজকে রান্না করবো হচ্ছে কুমড়ো আলু পটলের ছক্কা, আর মা ওদিকে করবে হচ্ছে কী যেন বললো থোর। তো আর কিছু লাগবে না। আর জিয়া গেছে বন্ধুদের সাথে, ওর আজকে একটা জায়গায় আউটিং আছে, তো ওখানে গেছে, ও আর দুপুরে খাবে না, তো এটাই রান্না করবো, বেশি কিছু সময় লাগবে না। তো ওই জন্য আগে স্নান করে পুজোটা দিয়ে নিয়ে তারপরে আমি বাদ বাকি রান্নাবান্না শুরু করবো। তো এখন স্নানটা করে আসি। তো হয়ে গেল আমার পুজো। এখন বাজছে হচ্ছে ওই এগারোটা পাঁচের মতো বাজে, তাড়াতাড়ি পুজোটা হয়ে গেল, ব্যাস শান্তি। এবার আমি রান্না করবো, আগে ব্রেকফাস্ট করবো। আর কালকে ওভারনাইট ওটস ভিজিয়ে রেখেছিলাম, তো ওটসটা আগে ব্রেকফাস্ট করে নেবো। চলো।
তো দেখো মানে পুজো করে সবজি টবজি কেটে, মানে কুমড়ো আলু পটল এসব কেটে নিয়ে চলে এসেছি। তরকারি এখানে বসিয়েও দিয়েছি। বললামই তো আজকে কুমড়ো আলু পটলের ছক্কা রান্না হবে, তো ওই জন্য সবজিগুলো ভেজে নিচ্ছি। আর এখানে এই জগটাকে ভালো করে ধুয়ে নিলাম, অনেকদিন মাজা হয়নি, তো ডাইনিংয়ে থাকে, ডাইনিং টেবিলের ওপরে, তো মাজা হয়নি, তো মেজে নিলাম। আর এখানে হচ্ছে সব সবজিগুলো ভেজে নিয়েছি। আলুটা আগে ভেজে তুলে নিয়েছি, আর এখানে কুমড়োটাও ভেজে তুলে নিচ্ছি। আর এদিকে এই লোহার কড়াইটার মধ্যে পটলগুলো ভাজছি। আর এই কড়াইটাতে না সত্যি আমার এত সুবিধা হয়েছে কড়াইটা কিনে, খুব ভালো, মানে ভাজাভুজিগুলো তো ভীষণ ভালো হয়। তো দেখো আর আমার রান্না হয়ে গেছে। আজকে এই তরকারিটা কিন্তু একদম পুরো নিরামিষ করেছি, রেসিপিটা দেখালাম না। জিরে, ধনে, আদা, কাঁচা লঙ্কা বাটা আর লঙ্কার গুঁড়ো যেরকম থাকে, নুন মিষ্টি, তো সেই সব দিয়ে করেছি, একদম সম্পূর্ণ নিরামিষ। তো একটাই রান্না করলাম, তো রান্না তো হয়ে গেছে। আর এখানে গ্যাস ট্যাসগুলো মেজে নি মানে মেজে নিচ্ছি আছি, পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে মা করবে হচ্ছে মোচা, মোচা না থোর, থোর রান্না করবে, ওটা মা পাঠিয়ে দেবে। আর এখানে গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে নিলাম। তো আর এখানে হচ্ছে ভাত বসিয়ে দিলাম। ভাতটা হচ্ছে গ্যাস ট্যাস মুছেই বসালাম, কারণ পয় পরিষ্কার থাকবে।
রান্না বান্না একদম কমপ্লিট, একটাই রান্না করেছি যদিও বা। গ্যাস ট্যাস মুছে ভাতটা এখন বসিয়ে দেবো। ঢাকনাটা সরিয়ে দিই, নাহলে উতলে পড়ে যাবে। আমি এখন একটু ঘরে গিয়ে বসবো। চল।
বসলে হবে না, এখন জিয়ার ঘর পরিষ্কার করতে হবে, আমি ভুলেই গেছিলাম। তো জামা কাপড়গুলো দেখো তুলে এনেছি, জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছিলো, বৃষ্টি নেমে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে কিছুটা। আবার তো তরকারি কাটতে কাটতে দেখলাম যে রোদ মানে রোদটা চলে গেছে, জামা কাপড়গুলো নিয়ে আসলাম। এবার জিয়ার ঘর দোরগুলো একটু গুছাবো, পরিষ্কার করব। চলো একটু বসে তারপরে করব।
তো দেখো এদিকে ঘর মানে জামা কাপড়গুলো ভাঁজ করতে চলে এসেছি। আর আমার একদম এই জামা কাপড় পরে থাকলে ভালো লাগে না, মানে ঘর দুয়ার পরিষ্কার মানে মানে জামা কাপড়গুলো যদি ধরো অনেকে দেখবে আমি দেখেছি মানে ধোয়া জামা কাপড়গুলো রেখে দেয় একটা জায়গায় ঢিবি করে, মানে দুদিন বাদে বা একদিন বাদে ওগুলোকে ভাঁজ করে রাখে, কিন্তু আমার সেগুলো একদম পোষায় না। মানে আমি যখনকার জামা কাপড় সঙ্গে সঙ্গে ভাঁজ করে আমি জায়গাটা জায়গায় রেখে দিই। তো এটা একটা মানে ঘরটাও দেখবে পয় পরিষ্কার লাগে, মানে ঠিকঠাক লাগে, সুন্দর লাগে। আর এরকম যদি একটা জায়গায় জামা কাপড় ঢিপি হয়ে পড়ে থাকে না, ঘরটাও মানে যেন কেমন অগোছালো লাগে। তো ওই জন্য আমি চেষ্টা করি রোজ, মানে চেষ্টা করি না, আমি করি রোজকার জামা কাপড় রোজ ভাঁজ করে রেখে দিই। আর জিয়া তো মানে কি বলবো জানো তো, জামা কাপড় পরে আসবে, এই খুলে একটা এদিকে ফেলে দিল, একটা ওদিকে ফেলে দিল, এই করে। তো আমি এসে এসে আবার গুছিয়ে গুছিয়ে জায়গা মতো জায়গাটা রেখে দিই। এখন তো বাচ্চা মানুষ করতে চায় না, যাই হোক অনেক মেয়েরাই এখন এই বয়সে নিজেদের কাজটা গুছিয়ে করে, আমি করতাম এই বয়সে, কিন্তু ওই অতটা গোছালো হয়নি। তো যাই হোক, এবার বালিশের ওষারগুলো দেখলাম এসে খুব নোংরা হয়ে গেছে, তো বালিশের ওষারগুলো পাল্টে নিচ্ছি, কোল বালিশের ওষারগুলো, কারণ চাদরটা বেশি দিন হয়নি পেতেছি। আমি এমন চাদর রোজ রোজ পাল্টাই না, তো মানে ধরো চার দিন পাঁচ দিন বাদে বা হ্যাঁ চার পাঁচ দিন বাদে আমি চাদরগুলো পাল্টাই। তো এসে দেখলাম বালি কোলবালিশের ওষারগুলো একটু নোংরা হয়ে গেছে, ওগুলো মনে হয় পাল্টানো হয়নি, তো ওই জন্য ওগুলো পাল্টে দিলাম। আর চাদরটা আর পাল্টালাম না, চাদরটা দুদিন বাদে ধোবো। তো এইখানে বিছনাটা গুছাচ্ছি। আজকে জিয়া নেই, বেরিয়ে ও একটু বেরিয়েছে, ওর বন্ধুদের সাথে একটু আউটিং আছে, গেছে। তো আমি ওই জন্য ঘর দোরটা গুছিয়ে নিচ্ছি। আর এইটা খুব সুন্দর, মানে ও যতক্ষণ না আসবে ঘর দুয়ার একদম টিপটাপ পরিষ্কার থাকবে, কারণ এই ঘরে কেউ আসেই না। আমি তো আসলেও গোছাতে আসি, আর কিছুই না। আর জিয়া তো মানে থাকলে তো নোংরা করে রাখে, আর ওর বাবা তো এই ঘরে আসেই না, মেয়ের ঘরে খুব দরকার না হলে আসেই না। তো হয়ে গেছে, দেখো ঘর দোয়ার একদম পরিষ্কার সুন্দর করে গুছিয়ে দিয়েছি। এবার কতক্ষণ ঠিক থাকবে সেটা ও আসলে আর ব্যাস, আর এই সৌন্দর্যটা আর থাকবে না।
তো বন্ধুরা দেখো আমার কি সর্বনাশ হয়ে গেল।
ভিডিও বানাবো আমি এখন কি করে, ভিডিও বানানো খুব মুশকিল হয়ে যাবে খুব। এই যে ভেঙে গেল আমার স্ট্যান্ড, ট্রাইপডটা, যেটা ছোট ট্রাইপডটা সবসময় ইউজ করি, গেল ভেঙে। দেড় হাজার টাকা দিয়ে কিনেছিলাম, এমনভাবে ভেঙেছে এটা আর কোনো কাজেই লাগবে না। এই যে এইখান দিয়ে ভেঙে গেছে, এই যে এই জায়গাটা ভেঙে গেছে, এই জায়গাটা, এটা আর আমার কোনো কাজেই লাগবে না। কি বলবো বলো, এখন দেড় হাজার টাকা দিয়ে কিনেছিলাম এটা আমি, ভালো লাগছে না। কি করি, হুট করে কি করে ভেঙে গেল জানি না। এখন তো এই বড় স্ট্যান্ড দিয়ে তো সবসময় কাজ করা যায় না, তো এই স্ট্যান্ডটা গেল ভেঙে, এখন আমাকে আবার স্ট্যান্ড কিনতে হবে। ভালো লাগে এরকম ভিডিও করা খুব মুশকিল হয়ে যাবে। এখন অর্ডার দেবো, আসবে তারপর, মানে কি বলবো। আর এই ট্রাইপডটা না খুব ভালো ছিল জানো তো, খুব ভালো ট্রাইপড ছিল, অনেকদিন ইউজ করলাম, প্রায় এক বছরের ওপর হয়ে গেছে। হ্যাঁ এক বছরের ওপর হয়ে গেছে ট্রাইপডটা ইউজ। আজ এখন দুটো কুড়ি আর সব কাজকর্ম হয়ে গেল। মা এসেছিলো, এসে থোরটা দিয়ে গেল। চলো তোমাদেরকে দেখাই রান্নাগুলো। আমি তো শুধু পটলের তরকারি করেছি, আর
তো এই যে আমি আলু পটল কুমড়োর ছক্কা করেছি, দু বাটিতে বেড়ে রেখেছি। আর এখানে মা করেছে থোর দিয়ে গেছে।
আর আর এখানে আমি ব্যাগে লঙ্কাকে টাকা দিতে গেছি, গিয়ে দেখছি তরকারি। কিসের তরকারি বলো তো? শুটকি মাছের তরকারি। ব্যাগের মধ্যে ঝুলিয়ে রেখে দিয়ে চলে গেছে। তো এটা হচ্ছে আদুর কাজ, কারণ ও হচ্ছে বিশুকে তরকারি দিয়েছে, দিয়ে ব্যাগে দিয়ে চলে গেছে। মানুষ তো বলবে যে তরকারিটা ব্যাগে দিয়েছি তুলে নিবি, বলেনি। আর আমি যদি ব্যাগটা কোনো কাজে আমি ইউজ না করতাম, তরকারিটা ওখানেই পড়ে থাকতো। তো জানি না বিশুকে বলে দিয়েছে কি না। তো ওই তরকারিটা ব্যাগটা তুলতে, মানে ব্যাগ তুলতে গিয়ে দেখছি তরকারি, কি বলবো। তো যাই হোক চলো। আর মা এই যে করে দিয়ে গেছে মুসাম্বির রস এক এক বোতল, মানে ছোটো বোতল।
জন্য।
আমি মুসাম্বির রস করতে আমার মানে গায়ে আলসেমি লাগে। ছোটোবেলায় জিয়ার ছোটোবেলায় প্রচুর করে করে খাইয়েছি, প্রত্যেক দিন হাত ব্যথা হয়ে যেত, ওই আমার আর আলসেমি হয়ে গেছে নিজের জন্য। এখন আর মুসাম্বি করতে ইচ্ছা করে না। তো মা আসলে মাই করে ঠরে দেয়, তাহলেই খাওয়া হয়, নাহলে আর খাওয়া হয় না, মুসাম্বি পড়ে থাকে। তো চলো আমি এখন একটু গা ধোবো, প্রচণ্ড গরম লাগছে, গা ধোবো, তারপর বিশু আসলে খাওয়া দাওয়া করবো। চলো আর পরে দেখা হবে।
Three hours later.
Evening বন্ধুরা, এখন হচ্ছে সাড়ে সাতটা বাজে। এখন একটু রান্নাঘরে এসেছি, চা করবো, দুধ চা করবো আজকে। বিশু বললো দুধ চা খাবে, তো দুজনের জন্য একটু দুধ চা করছি। চলো চাটা করে নিই।
আমাদেরও আমার বর যাচ্ছে এখন বড় ঠাকুরের মন্দিরে পুজো দিতে, চলে গেল গেল এখন বড় ঠাকুরের পুজো দিতে। আর আমি তো যাই না, ওই যায়। আর সেদিন যে বড় ইসেতে গেছিলাম না, যাদবপুরে গেছিলাম, তো ওই সব জিনিসগুলো দেখো কিনেছিলাম, ওগুলো সোফার উপরেই পড়ে রয়েছে, তো ওগুলোকে এখন জায়গা মতো গুছিয়ে রাখতে হবে। চলো,
তো সব জিনিসপত্রগুলো নিয়ে বসে গেছি। এই জায়গাটায় হচ্ছে এই দুটো ড্রয়ারের মধ্যে আমি কি বলতো এই বিস্কিট বিস্কিট চানাচুর এই সবগুলো, চা পাতা টাপাতা এই সবগুলো রাখি, আর কাজু কিশমিশ সব এইগুলো হচ্ছে এই জায়গাটায় রাখি। তো এগুলো সব গুছিয়ে নিচ্ছি। দেখো একটা অনিকের ঘি নিয়ে এসেছি, আবার সেদিন একটা অনলাইনে অনিকের ঘি নিয়ে এসেছি, মানে দুটো পাঁচশো অনিকের ওই সাদা ঘি হয়ে গেল, তো খেয়ালই নেই। আর এখানে গুছাতে গিয়ে দেখছি দুটো রক সল্টের প্যাকেট। এদিকে আমি কালকে না পরশু দিন নুন শেষ হয়ে গেছে, মানে আমি আমাদের এখানে নিচের দোকানে রক সল্টটা পাওয়া যায় না, তো আমি গিয়ে বাধ্য হয়ে ওই সাদা নুনটা নিয়ে আসলাম। আমি ভেবেছি মানে ঘরে নুন নেই, তো মনে মনে ভাবছি এরকম তো হয় না, আমার তো ঘরে স্টকে জিনিস থাকবেই, মানে নুন ঠুনগুলো তো থাকেই। তো এখন এইখানটা মানে এই জায়গাটা নুন রাখার জায়গা নয়, এই জায়গাটা সব বিস্কিট, ম্যাগি, চিপস, চানাচুর আর এইসব থাকে। আর এইটা তোমাদেরকে দেখাচ্ছি লিটল হার্ট, ওটা আমার খুব ফেভারিট বিস্কিট। তো যাই হোক, তো এইখানটা গুছাতে গিয়ে দেখছি নুনের প্যাকেট দুখানা রয়েছে এক কেজি করে। তো কি অবস্থা ভোলা মন, মানে আমি ভুলেই যাই যে কোথায় কি রাখি। আর টমেটো সসটা ফুরিয়ে গেছিলো, আর বাটারটাও আছে, আর একটু নিয়ে আসলাম। আর জিঞ্জার গার্লিক পেস্ট এগুলো সব এখন ফ্রিজে রেখে দিচ্ছি। এ বাবা, এটা দেখো মুখটা খোলা ছিল, এক্ষুনি সসটা পড়ে যেত। আর এখানে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এখন আমি এই কর্নফ্লেক্সটা এই প্যাকেটটার মধ্যে অনেক দিন ছিল, তো কৌটোটার মধ্যে ঢেলে দিলাম। আর এখানে মুগ ডালটাও ঢেলে দিলাম। মুসুর ডালও এনেছিলাম, বাট মুসুরির ডালটা দেখলাম আছে। আর এবার যেটা এনেছি সেটা একটু অন্য রকমের ডাল, মানে হয় না মানে কাইন্ড ভ্যারাইটিস ডাল, তো ওই জন্য ওটা ঢাললাম না। ওই ডালটা শেষ হয়ে গেলে তারপরে এই ডালটা ঢালবো। আর এখানে হচ্ছে শুকনো লঙ্কার প্যাকেটটা খুলে ঢেলে নিচ্ছি শুকনো লঙ্কা। তো আজকে সন্ধ্যাবেলা বেশ অনেকগুলো আমার কাজ হলো, আর মানে কি বলতো, আর অনেকগুলো আমি মানে গুছিয়ে কাজকর্ম করতে পারলাম। আজকে সন্ধ্যেবেলা রান্না ছিল না, তার জন্য আমি এইসব কাজগুলো করে নিচ্ছি। আর এখানে হচ্ছে এটা কি বলতো কিশমিশ, কিশমিশটাও ঢেলে নিচ্ছি। কিশমিশটা তো একদম ফুরিয়ে গেছিলো, তো সেগুলো সব ঢেলে নিয়েছি। আরও অনেক কিছু ঢালাঢালি করেছি, তো সব কিছু তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, তো সেগুলো করে নিয়েছি। আর এখানে এগুলো আবার জায়গা মতো রেখে দিলাম।
আর এইখানে হচ্ছে সুদল স্প্রেটা ঢেলে নিচ্ছি, মানে স্প্রে বটলটা আছে, একটু সুদল নিয়েছিলাম, তো সেই সুদলটাই স্প্রে বটলটার মধ্যে ঢেলে নিচ্ছি, কারণ স্প্রে করলে না, সুদলটা স্প্রে করলে বেশ মানে ভালো লাগে। আর পুরোটা সে ঢালা যায়নি, কিছুটা বেঁচে গেছিলো, তো সেটা আবার বাথরুমে রেখে দিলাম ওই কৌটোটা আর কি। আর সার্ফ নিয়ে এসেছিলাম, সার্ফও শেষ হয়ে গেছে, যেটা হচ্ছে সার্ফ এক্সেল, তো সেটাও ঢেলে নিলাম কৌটোর মধ্যে। আর সানলাইটও এনেছি, যেটা মানে এমনি এই ধরো কাপড় মানে ন্যাকড়া ঝোকড়া মানে বা রান্নাঘরের কাপড় টাপড়গুলো ধুতে হয়, তো সেগুলোর জন্য সানলাইট এনেছি। বাট ওই কৌটোটা দেখলাম ভেজা, ওই জন্য ওটা ঢাললাম না, ওই কৌটোটা রোদে শুকিয়ে তারপরে সানলাইটটা ঢালতে হবে। তো এখন এই জন্য সার্ফ এক্সেলটা ঢেলে নিলাম। এটা হচ্ছে ভালো জামা কাপড় বা রোজকার আমাদের জামা কাপড়গুলো কাচার জন্য সার্ফ এক্সেল। তো আমি ভুল করে এই ব্লুটা নিয়ে এসেছি, ইজি ওয়াশ। আরেকটা আছে কুইক ওয়াশ যেটা হোয়াইট, ওটাই আমি বেশিরভাগ ইউজ করি। আর এখানে ঘর দরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ মশলা টশলাগুলো ঝাড় মানে ঢাললাম তো ময়লা পড়ে গেছে, কৌটো কৌটোগুলো ঝেড়েছি তো ময়লা হয়ে গেছে, এই জন্য ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, মানে একদম পয় পরিষ্কার করে নিলাম। আজকে আমার অনেকগুলো কাজ হয়ে গেল। সত্যি এরকম গুছিয়ে যদি কাজ করা যায় না, একটার পর একটা অনেকগুলো কাজ হয়। তো এই হচ্ছে ব্যাপার।
সব কাজকর্ম আমার একটা অনেক বড় কাজকর্ম হলো। আজকে রাতে রান্না নেই, কিন্তু এই জিনিসপত্রগুলো গোছালাম, ঘর দোয়ার ঝাড় দিলাম, কারণ ঢালাঢালিতে একটু মশলাপাতি পড়ে তো, তো ঝাড় দিলাম। এখন দুধটা জাল দিয়েছি, বসিয়েছি, দুধটা ফুটে এসছে, হয়ে গেলেই ব্যাস আমার কাজ হয়ে যাবে। আর আলু পটলের তরকারি আছে, সব কিছু আছে, হয়ে যাবে। আজকে আর কিছু করতে হবে না, রাতে রান্না নেই, চাপ নেই। তো এখন আমি একটু বসতে পারবো আর ভিডিও এডিটিংটা করে রাখতে পারবো। তো চলো এখন তোমার সব কাজকর্ম হয়ে গেল। চলো ব্লগটার বেশি দূর আজকে বাড়াবো না, অনেকটাই বড় হয়ে গেছে মনে হচ্ছে ব্লগটা। আর রাতে রান্না তো ওই আলু পটলের তরকারি আছে, ভাত আছে, তো ওইগুলো দিয়ে আমরা খেয়ে নেব, তো আর কিছু লাগবে না রাতের জন্য। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা, গুড নাইট।